আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান থেকে মোহাম্মদ ইমন হোসেন। আজকে পেয়ারা বান্দার কাজ চলছে। বড় ভাই বানতেছে। ভাই, আপনি কত বছর ধরে পেয়ারা বান্দার কাজ করতেছেন?
ভাই, আমি 8-10 বছর ধরে আমি এই পেয়ারা কাজ করি, বান্দার কাজ।
তা মানে দিনে কয় বান্ডেল বানতে পারেন পেয়ারা?
আমি দিনে 3 বান্ডেল 4 বান্ডেল কাজ করতে পারি।
দিনে?
হ্যাঁ।
এটা মানে বাদ।
হ্যাঁ, ওটা চলবে না কাগজ।
তা বান্দার নিয়মটা কিরকম যদি একটু বলতেন?
এই বান্দার নিয়মটা আপনার
প্রথম থেকে বলেন, একদম শুরু থেকে বলেন যে প্রথম কাগজটা কি হয়?
কাগজটা আপনার দেখা যাচ্ছে আপনার সুন্দরভাবে কাগজটা খুলতে হবে, খুলে আপনার পেয়ারা এইভাবে নিতে হবে, নিয়ে আপনার এরম একটা এরম ভাঁজ দিতে হবে, দিয়ে একটা পেন, একটা করে পিন মেরে দিতে হবে।
ব্যাস।
এটাই। এইভাবে আপনার বাঁধতে হবে, এইভাবে বেঁধে চলে যেতে হবে।
আপনার হাত তো খুব দ্রুতই চলছে।
হ্যাঁ, দূরত্বে কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে আপনার। আল্লাহর রহমতে এরকমই চলবে হাত। এর থেকে আগামী দেখা যাচ্ছে আমি আরও বাঁধতে পারবো। 5 বান্ডেল 6 বান্ডেল করে দিন যদি আমি বাঁধতে পারি, প্রচুর পেয়ারা এক এক বাগানে 8 বিঘা 10 বিঘা পেয়ারা আমি একাই বানবো আল্লাহর রহমতে।
এই শাশা থানা যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় পেয়ারা বান্ধার জন্য?
হ্যাঁ, আমি সেখানে যাব কাজ করতে।
অবশ্যই আপনি কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
সমস্যা নেই, আমি হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারে সে।
তা আপনি আপনার নাম্বারটা একবার বলেন।
আমার নাম্বারটা হলো 01936705025।
কারো যদি পেয়ারা বান্ধার জন্য যদি লোক লাগে তাহলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই যে নাম্বারটা দিছে এটাই ভাইয়ের নাম্বার।
হ্যাঁ, সমস্যা নেই, আমি আপনার কাজ করে দেব।
হ্যাঁ ভাই, পেয়ারা বাঁধছে তো মেশিনের মতো, খুব তাড়াতাড়ি হাত চলছে। শুধু কাজ করতে করতে হাত একদম ইয়ে হয়ে গেছে। কাগজটা যত বেলা হাতে নিতে যতটুকু সময়, কিন্তু পিন মারতে সময় লাগছে না। আজ এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।